দীর্ঘ একশো সাত আট দিন পরে আজকে আমি আপনাদের জন্য একটি ভিডিও প্রস্তুত করছি। এর একমাত্র কারণ হলো আমি প্রায় একশো এক দিন একটি সাধনার উপরে লিপ্ত ছিলাম, যার কারণে আমি কোনো ভিডিও প্রস্তুত করতে পারিনি এবং আপনাদের জন্য কিছু ভিডিও তৈরি করে দিতে পারিনি, কারণ আমি একটি সাধনায় ব্যস্ত ছিলাম। একটি যোগ যোগ বলের মাধ্যমে আমি যা উপলব্ধি করলাম বা যা পেয়েছি সেটাই তার সম্পর্কে আজকে আমি আজকে আমি আপনাদের বলবো। তা আমি নতুন করে কোনো তন্ত্র মন্ত্র আজকে আমি আপনাদের দিচ্ছি না। সকালে হয়তো অনেকেই আমার যারা দর্শক আছেন বা যারা সাবস্ক্রাইবার আছে তারা অনেকে হয়তো ভাবছে যে আমি কেন ভিডিও দিচ্ছি না। তার একটি মাত্রই কারণ যে আমি এই একশো এক দিন একটি সাধনাতে লিপ্ত ছিলাম, যে কারণে আমি সময় করে উঠতে পারিনি আপনাদের জন্য ভিডিও প্রস্তুত করার। তা আমি আজকে আপনাদের জন্য সামনের যে সময়টা আসছে সে সময়টা সম্পর্কে আমি বলবো। তা প্রিয় দর্শক, গুপ্ত সাধনা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তা আজকে আমি আপনাদের জন্য যে আগামী দু হাজার পঁচিশ সাল থেকে যে কেমন যাবে সময়টা তার সম্পর্কে আমি আজকে বলছি। তা আমি আমার যোগ বলের মাধ্যমে আমি যা দেখতে পেলাম বা বুঝতে পারলাম, যা অনুভূতি আমার ভিতরে আসলো বুঝলাম, তার মধ্যে আমি দেখলাম যে দু হাজার পঁচিশ সালের উনত্রিশে মার্চ শনি গ্রহ যখন মীন রাশিতে প্রবেশ করবে তখন থেকে একটি ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি হবে বিশ্বব্যাপী। হয়তো এমন হতে পারে যে এই কলিযুগের অবসান ঘটিয়ে দু তিন বছরের মধ্যে, অর্থাৎ দু হাজার পঁচিশের উনত্রিশে মার্চের পর থেকে আড়াই তিন বছর পর থেকে একটা আমূল পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, একটা ভয়ঙ্কর পরিস্থিতি, চারিদিকে যুদ্ধ যুদ্ধ বিগ্রহ সারা পৃথিবীব্যাপী, জাতপাতের হানাহানি, অর্থাৎ হিন্দু মুসলমান বিভিন্ন ধর্মের উপরে অশান্তি এবং ভারতবর্ষ তার মধ্যেও বাইরে থাকবে না। ভারতও লাস্ট তেরো মাস অবশ্যই সেই যুদ্ধে লিপ্ত হতে হবে, অর্থাৎ বিশ্বযুদ্ধ, এদিকে একরকম যুদ্ধ হবে, তৃতীয়ত বিভিন্ন রকম মহামারী, এরকম পরিস্থিতি হতে পারে। তৃতীয়ত যেখানে মরুভূমি সেখানে বরফ পড়বে, যেখানে সুন্দর পাহাড় পর্বত সেখানে হয়তো সমুদ্র হয়ে যেতে পারে, অর্থাৎ প্রাকৃতিক একটা তাণ্ডব, অর্থাৎ ঈশ্বরের একটা তার খেলা খেলবে। কারণ মনে হচ্ছে যেন যে সভ্যতাটা যেন নতুন করে আসবে এবং পুরনো সভ্যতা যেন ধ্বংস হয়ে যাবে। আমি একটা এমন আভাস পাচ্ছি। তাই আপনাদের সবাইকে বলছি যে এই উপলব্ধিটা আমি দেখতে পেলাম বা বুঝতে পারলাম আমার যোগ বলের মাধ্যমে, ঈশ্বর যেন একটা সংকেত দিল। তাই আপনাদের কাছে আমি আজকে এটাই আমি বলছি, অনেক মানুষ অনেক মানুষের প্রাণহানি হবে সারা পৃথিবীব্যাপী। তাই আপনারা যারা ধর্মপরায়ণ ব্যক্তি আছেন তারা সৎ থাকবেন এবং ধর্ম পথে চলবেন। তাহলে হয়তো যদি আপনাদের মধ্যে একটু পরিমাণেও আধার্মিক অবস্থা না থাকে, লোভ লালসা বেশি না থাকে, তাহলে হয়তো অবশ্যই আপনাদের ঈশ্বর মঙ্গল করবে, অর্থাৎ আপনাদের বাঁচিয়ে রাখবে। অন্যথায় যারা পাপ আচার আছে তাদের কিন্তু ধ্বংস অনিবার্য। তো এখন থেকেই আপনারা যে যে ধর্মেই থাকুন না কেন, আপনারা সততা নিয়ে থাকবেন। ধর্ম, নিজের ধর্ম নিজেকে মতন যেভাবে আপনাদের ধর্ম সেই অনুসারে, অর্থাৎ সত্য মানবিকতা হয়ে ঈশ্বরের স্মরণ করে ঈশ্বরের কাছে আপনাদের শরীর মন সমস্ত কিছু আপনারা নিবেদন করবেন। তাই আমি যোগ বলে যেটা দেখলাম, খুব ভয়ঙ্কর পরিস্থিতি আসছে দু হাজার পঁচিশের উনত্রিশে মার্চ থেকে, অর্থাৎ সেই দিন থেকে শনি শনিগ্রহ মীন রাশিতে প্রবেশ করার পর থেকে আড়াই তিন বছর পর্যন্ত খুবই খারাপ পরিস্থিতি আসছে। তবে তার মধ্যে যারা সাচ্চা ব্যক্তি অর্থাৎ সৎ ব্যক্তি তারা অবশ্যই ভালো থাকবে। কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি বা বুঝতে পারছি বা আমি যেটা সংকেত পেলাম, একটা বিশাল পরিবর্তন হবে। হয়তো কলিযুগের অবসান ঘটে নতুন যুগের আবির্ভাব হবে। আপনারা হয়তো অনেকে হয়তো জানেন হয়তো কলিযুগের বয়স চার লাখ বত্রিশ হাজার বছর, কিন্তু আপনারা এটাও জানবেন যে যখন পাপাচার বৃদ্ধি পায় তখন এই যুগের আয়ু ঘেটে যায়, অর্থাৎ আয়ু কমে যায়। তাই আপনাদের কাছে আমি আজকে কোনো মন্ত্রতন্ত্র কিচ্ছু দিলাম না। তা আপনারা সকলে সৎ থাকবেন, ভালো থাকবেন এবং আমার কথাটা মন দিয়ে স্মরণ রাখবেন, মনে রাখবেন যে আমি যেটা বলছি, কারণ এটা আমি একটি সাধনার মাধ্যমে, অর্থাৎ আমি সাধনার মাধ্যমে আমি এই জিনিসটা পেলাম। তাই সকালে আপনারা ভালো থাকবেন। সকলের কাছে ঈশ্বরের কাছে কামনা করি সকলে আপনারা যেন ভালো থাকেন। আর আগামী বছরটা থেকে শুরু হবে একটা তাণ্ডব লীলা।
তাই ভগবান ঈশ্বর, আপনারা যে যাকেই যেভাবেই ডাকেন না কেন, ভগবানের অবশ্যই একটা খেলা খেলবে, আর প্রাকৃতিক বিপর্যয় ঘটবেই। আর বিশ্বের মানব সংখ্যা যত আছে তার সেভেন্টি পারসেন্ট মানুষ জাতি শেষ হয়ে যাবে। একটা উলট পালট পরিস্থিতি আমি লক্ষ্য করতে পারছি। তাই আমি আপনাদের সতর্ক করছি, আপনারা সবাই সকলেই ধর্মপরায়ণ থাকবেন এবং ভালো পথে চলবেন, সৎ পথে চলবেন। তাই আজকে আমি এখানে শেষ করছি। আবার আমি আসব অন্য কোনো ভিডিও নিয়ে। আর আমি আগামী দিনগুলোতেও যাতে কীভাবে চলতে হয় সের উপরে ভিডিও বানাবো। তাই আজকে আমি অনেক দিন পরে ভিডিও বানালাম, তার কারণ একমাত্র আমি যোগ সাধনায় লিপ্ত ছিলাম। আপনারা সকলেই জানেন যা আমি এই পয়সার জন্য বা তন্ত্রক্রিয়ার তান্ত্রিকের মাধ্যমে বা কোনো অর্থ উপার্জন করার জন্য আমি ভিডিও প্রস্তুত করি না। মানুষ সেবার জন্য, মানুষের হিতের জন্য আমি একমাত্র করে থাকি। তার জন্য আমি কারো ফোন নম্বর দেই না বা আমি কারো থেকে একটি পয়সাও নিতে চাই না। আমি একমাত্র জানি যার কর্ম সেই করবে। তাই আগামী ভিডিওগুলো আমি দেব এবং আমার পূর্বে যে ভিডিওগুলো আছে ডেসক্রিপশন বক্সে আমার ভিডিওর লিঙ্ক থাকবে, সেখান থেকে আপনারা দেখে নেবেন। সঠিকভাবে চলবেন, সঠিক কর্ম করবেন, অবশ্যই আপনাদের ফললাভ হবে। আর আজকের ভিডিওটা আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন এবং সকলকে শেয়ার করে পাঠিয়ে দেবেন, কারণ সকলেই জানার প্রয়োজন আছে। আর দ্বিতীয় কথা, আর আমি আজকে যে ভিডিওটা দিলাম সেই ভিডিওটার পরে আমি আরও অন্য ভিডিও তো প্রস্তুত করব, কিভাবে চলতে হবে তার সম্পর্কে। আর যারা সহৃদয় ব্যক্তি আছেন তারা তো অবশ্যই পালন করবেন, এবং যারা এখনও খারাপ চিন্তাধারা আছে, মন মানসিকতা আছে, তারা শুধরে যান। কারণ ঈশ্বরের খেলা যে কি খেলা সেটা আপনারা উপলব্ধি করতে পারবেন যখন ঈশ্বর একটা তাণ্ডব নাচাবে। তাই আমার পূর্বের ভিডিওগুলো আমি যেগুলো দিয়েছি সেগুলো যদি আপনাদের পছন্দ, আপনাদের যেটা যেটা পছন্দ হয় সেটা সেইভাবেই পালন করবেন, অন্যথায় কোনোভাবে করবেন না। আর আমার ফোন নম্বর কেউ চাইবেন না, কারণ আমি ফোন নম্বর কাউকে দেই না, কারণ আমি কোনো প্রফেশনে, এটা কোনো প্রফেশন না আমার। আর এটার মাধ্যমে আমি কোনো অর্থ উপার্জন সেটাই আমি করতে চাই না, আর সেটা আমি করব না। একমাত্র মানব সমাজের জন্যই আমি করতে চাই। তাই আপনারা ভিডিওটা সকলের কাছে ছড়িয়ে দিন, যাতে সকলে দেখতে পারে, বুঝতে পারে এবং সৎপথে থাকে। তাই আজকে এখানে শেষ করছি। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ জন্য আপনারা ভালো থাকবেন। এছাড়া আপনাদের কোনো কমেন্টসে যদি লেখার থাকে অবশ্যই কমেন্টস করবেন, আমি যথাসময়ে আমি আপনাদের উত্তর দেব। আজ এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন।